আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের কিভাবে বারান্দার ভিতরে কবুতর পালন করতে হয়। এই দেখেন, এই যে একটা রুমের বারান্দা, বারান্দার ভিতরে এক ভাই কবুতর পালন করে। দেখেন দাপড়ি সিস্টেম করে বিভিন্ন জাতের কবুতর এখানে পালন করে। এর মধ্যে তালা মারা, তার কারণে ভিতরে ঢুকতে পারতেছে না, দেখাইতে পারতেছে না পুরোটা। দেখেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতর আছে। আমরা ওই সাইডে বাউন্ডারি বানিয়ে দিয়েছি, এভাবে হোল করে রড ঢুকে করে দিয়েছি দেড় ইঞ্চি গ্যাপ দিয়া। ভাই ওখানে কাঠের আড্ডা লাগায় নিছে। চাইলে আপনারা এ ধরনের সিস্টেম করে কবুতর পালন করতে পারেন। দেখেন বারান্দা কতটুকু ওয়াল দিয়েছে, ওয়ালের উপরেই আমরা নেট বানাইছি, ওখানে ডিল করে আমরা লাগাই দিয়ে আসছি। দুই সাইডে দুইটা দরজা দিছি, পাঁচ নম্বর তার দিয়ে এটা বানানো হয়েছে। যদি এরকম সিস্টেম করতে চান তাহলে উপরে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। লম্বায় আছে আপনার টোটালে বারো ফিট, আর পাশে আছে আড়াই ফিট, উচ্চতা আছে ছয় ফিট, আর হলো নিচের ওয়াল আছে চার ফিট, তিন ফিট বা চার ফিট এরকম আছে, ওটা মাপা হয়নি। কেজিতে আমরা আমরা এগুলো বিক্রি করে থাকি। তো বন্ধুরা, আপনারা বানাবেন আপনাদের পজিশন মতো। আপনার বারান্দার মাপে আপনি আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এভাবে কবুতর পালন করতে পারবেন। এটা দরজা দেওয়া হয়েছে, সামনে দেওয়া হয়েছে দুইটা দরজা, দুই দিকে খুলবে। আর দুই সাইড দিয়ে ওনার জায়গা আছে, দুই সাইডে দুইটা দরজা দিছে। ওই দেখেন সাইডে দরজা, যেন কবুতরগুলো সাইডে দিলে ওই সাইড দিয়ে বাইরে যেতে পারে, ওই সিস্টেমটা ওখানে করা আছে এবং তালা মারা সিস্টেম করে দেওয়া হয়েছে। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, খাপাড়া রোড, খাপাড়া পুরান বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একশো।